আমাদের সর্বশেষ প্রদর্শনী সবাই তাকিয়ে দেখি যে কিছু ভিন্ন রকম জিনিস নিয়েই আমাদের অনুষ্ঠান শেষ হবে ইনশাআল্লাহ। জি।
আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, আমার বদনা আর মোড়াটা নিয়ে আয় তো।
কি বললেন মাতাব্বর সাহেব, বুঝলাম না তো।
আমার বদনা আর মোড়াটা নিয়ে আয়।
আনতাছি।
এই শোন, তুই কি ফজরের নামাজ পড়ছস?
না।
তুই নিজেও ফজরের নামাজ পড়বি না, আমাকেও পড়তে সাহায্য করবি না। আমার বয়স হয়ে যাইতাছে, বুঝস না তোরা? যা তাড়াতাড়ি আমার বদনা আর মোড়াটা নিয়ে আয়, আজান দিতাছে, নামাজ পড়বো। এই যে তুই দিমাসকে, ওই তুই দিমাসকে, তোর টাচ ফোন কিনতে মানা করছিলাম, তুই তো শুনলি না। মা বাবার খোঁজ খবর তো নিবি না। আমি শুনলাম তুই নাকি সারা রাত মোবাইল দেখোস, আবার শুনলাম তুই নাকি টয়লেটে বসে মোবাইল দেখোস। তুই তো জানোস না, এশার নামাজের পর তাড়াতাড়ি ঘুমানো সুন্নত। যা গরুরে ভালো করে খেয়ে দিস আর ফজরের নামাজটা পড়িস।
জি আচ্ছা।
আসসালামু আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম জজ সাহেব, কেমন আছেন জজ সাহেব? মনটা এত খারাপ কেন?
রাতে বাবা মারা গেছেন রাতে বাবা মারা গেছেন। আমি ইমাম সাহেবের খোঁজে মসজিদে গিয়েছিলাম, কিন্তু পেলাম না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি তো দশ দিনের জন্য তাবলীগ জামাতে গিয়েছে।
তাহলে আমার বাবার জানাজা পড়াবে কে?
বাবার জানাজা তো ছেলে পড়ালেই ভালো, আপনি পড়িয়ে দিন।
আমি তো জানাজা পড়াতে জানি না।
আমরা জানি আপনি এম এ পাস, আপনাদের ওই পাঁচের ভিতরে কি জানাজার নামাজ পড়ানো শিখায় নাই?
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে জানাজা নামাজ শেখায় না।
তাহলে একটু ভেবে দেখি কি করা যায়। আব্দুল্লাহ, আমার মোবাইলটা নিয়ে আয় তো, ইমাম সাহেব হুজুর ফোন দে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর, মাদাপ্পর সাহেব আপনার সাথে কথা বলবে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব হুজুর, আপনি কোথায়? টঙ্গীর ময়দানে। আলহামদুলিল্লাহ। এদিকে তো জজ সাহেবের বাবা মারা গেছে, জানাজার নামাজ পড়ানো কে? সানজিদা করিম নুরানি মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র। আলহামদুলিল্লাহ, বড় বিপদ থেকে বাঁচালেন ইমাম সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছাত্র, এদিকে শোনো, তুমি কি সানজিদা করিম নুরানি মাদ্রাসায় পড়ো?
জি।
তুমি কি জানাজার নামাজ পড়াতে জানো?
জি।
ইমাম সাহেব হুজুর, ছাত্র পাওয়া গেছে, মোবাইল রাখি। আব্দুল্লাহ, মোবাইলটা নিয়ে যা।
পারবে বাবা তুমি জানাজার নামাজ পড়াতে?
ইনশাআল্লাহ পারবো। আমি সানজিদা করিম নুরানি মাদ্রাসায় নুরানি বিভাগে পড়ি। আমাদের সিলেবাসে কুরআন, হাদিস, দোয়া, জানাজার নামাজ, জুমার নামাজ ও একজন পূর্ণাঙ্গ মুসলমান হতে যে বিদ্যা লাগে তারই পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক সব পড়ানো হয়।
আমি জাগতিক শিক্ষায় এত বড় শিক্ষিত হওয়ার পরও জীবনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জানাজার নামাজ শিখাই পারি না। আমি তোমাদের কাছে হেরে গেলাম। বাবা, নুরানির উসিলায় আমাদের ইজ্জত বাঁচলো। বাবা, তোমাকে ধরে কথা দিলাম, আমার নাতিকে কালই সানজিদা করিম নুরানি মাদ্রাসাতে নুরানিতে ভর্তি করিয়ে দিব ইনশাল্লাহ।
জজ সাহেব, আমিও নিয়ত করলাম আমার নাতিদেরকে সানজিদা করিম নুরানি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। তারপর তারা যদি কেউ জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, পুলিশ, এমনকি দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, তারপরও তারা যেন জানাজার নামাজটা পড়তে পারে। জজ সাহেব, চলেন জানাজার নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ, তোমরা তো বাবা। আসলে এই নাটিকাটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে আমিও দেখেছি শৈশবে, এখন পর্যন্ত আছে, হয়তো ভবিষ্যৎ প্রজন্ম আর থাকবে না যে ইমাম সাহেবকে খুঁজতে হবে, মসজিদের ইমাম কিংবা পাড়া প্রতিবেশী আত্মীয়কে খুঁজতে হবে, এমনটা হবে না। এই noorani madrasa যদি মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের বর্ণনায় আজকে শাইখুল কোরআন আল্লামা কারি বিলায়েত হোসেন রহমতুল্লাহ যদি চিন্তা চেতনা এবং আমাদের আজকে ব্যবস্থাপনা বাস্তবায়নে যিনি আমাদের টাঙ্গাইলের মুরব্বী যে চিন্তা চেতনা করতেছেন, যেই বাস্তবায়ন করতেছেন, আমরা আশা রাখি যে সামনে পনেরো থেকে বিশ বছর পরে আর এমন মা এবং বাবা তার অন্য ইমাম জানাজার জন্য খুঁজতে হবে না, তার সন্তান তার জানাজার জন্যই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আগামী দশ থেকে পনেরো বছর পরেই এমনটা হয়ে যাবে। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা মুসলিম মা এবং বাবা মুসলমান ভাইকে যেন তার সন্তান জানাজা দিয়ে কবর দাফন করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। জি শুরু করো।
পুরুষ মাইয়াদের তিন কাপড়, ইজার, লিফাফা, কর্তা। ইজাহার বিছাইলাম, লিফাফা বিছাইলাম, কর্তা বিছাইলাম, লাশটা রাখিলাম, কর্তা পরাইলাম, লিফাফা পরাইলাম, ইজাহার পরাইলাম, কাফনটা মুড়াইলাম। মুয়াজ্জিন সাহেব যাদের নিয়তটা বলে দিন।
দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী আপনারা যেখানে আছেন অজু করে খুব দ্রুত আপনারা পাশের রুমে চলে আসেন। দ্বিতীয় শ্রেণীর যারা কোরআন শরীফ হাতে নেবেন, অভিভাবকদের কাছে যারা আছে খুব দ্রুত এদেরকে অজু করে এই রুমে পাঠিয়ে দেন। গত বছর যারা থ্রিতে সমাপনী পরীক্ষা দিয়েছিলেন তারা এই পাশের রুমে চলে আসেন। ছেলে মেয়ে গত বছরে যারা সমাপনী পরীক্ষা দিয়েছিলেন, আজকে যারা মেহমান হিসেবে আসছেন তারা এই পাশের রুমে বসে যান। এবং এই বছর আমাদের পঁয়তাল্লিশ জন ছাত্র যারা পরীক্ষার্থী পরীক্ষা দিবেন, যারা সমাপনী পরীক্ষা দিবেন, তারা আপনারা তাড়াতাড়ি এই রুমের ভিতরে চলে আসেন।
এখনই কিন্তু আপনাদের কার্যক্রম শুরু হবে। যে যেখানেই আছেন খুব দ্রুত এই বছর যারা সমাপনী পরীক্ষা দিবেন তারাও এখানে চলে আসেন। গত বছর যারা পরীক্ষা দিয়ে চলে গেছেন তারাও এখানে চলে আসেন। আর দ্বিতীয় শ্রেণীর যারা কোরআন শরীফ হাতে নেবেন তারাও চলে আসেন। ভিতরের রুমে যে ওস্তাদরা আছেন আপনারা তাদেরকে লাইন বাই লাইন সুন্দর করে বসায় দেন।
মুয়াজ্জিন সাহেব জানাজার নিয়তটা বলে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Along with and his companion, student of third grade of Sanjida Karim Nurani Division, are coming with an Islamic song. I request you come on the stage.
এরই পাশাপাশি আপনাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত নিয়ে আসছে সানজিদা করিম নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র সাব্বির। আমি আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখলে তুলে একটি কোরআন পাক রে, একটি কোরআন পাক। এখনই তোর আসতে পারে চলে যাওয়াটা করে, এখনই তোর আসতে পারে চলে যাওয়াটা। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন রে, দেখা যেন। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন রে, দেখা যেন। ধরতে তারা লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? ধরতে তারা লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? একলা পেলে খাবে তোকে চিল শকুনার কাক রে, চিল শকুনার কাক। এখনই তোর আসতে পারে চলে যাওয়াটা করে, এখনই তোর আসতে পারে চলে যাওয়াটা। কাঁদিস না মন শিশুর মতন, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেওয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতন, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেওয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়।
সবাই একটু মারহাবা বলা যাবে না? ছোট্ট একটু শিশু সামনে আমাদের এখানে লাশ রেখে যেখানে আমাদের যেতে হবে, যেই কবরস্থানের আমরা সকলেই বাসিন্দা হব, সেই কবর সম্পর্কে সামনে জানাজার আমাদের লাশ রেখে আমাদের একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করে শোনাইলেন। এখনই জানাজা নামাজ শুরু হবে, সকলেই জানাজা নামাজ পড়ার আপনারা ধৈর্যের সাথে দেখেন।
মুয়াজ্জিন সাহেব জানাজার নিয়তটা বলে দিন। আসসালাতু
আসসালামু আলাইকুম। এই ভাইরা শুনেন, যারা আরবিতে নিয়ত জানেন তারা আরবিতে নিয়ত করবেন, যারা আরবিতে নিয়ত জানেন না তারা বাংলায় এভাবে নিয়ত করবেন। জানাজার নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে পড়তেছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।